দিদি প্লিজ স্পেল করে দাও, প্লিজ স্পেল করে দাও দিদি, আমি আমার এক্সকে ছাড়া বাঁচবো না, প্লিজ করে দাও আমাকে স্পেল। আরে আমি আছি তো, আমার কাছে চলে আসো। 50,000 টাকা আমার অ্যাকাউন্টে জমা করে দাও, তারপরে এসএস দাও আমাকে হোয়াটসঅ্যাপে। দুদিনে নাক্ষর দিতে দিতে তোমার পায়ে এসে পড়বে, দেখে নিও। আমার স্পেলের খুব জোর, তুমি জানো না। ঠিক আছে? প্রভু কি হবে প্রভু, আমার অমর প্রেম হাতছাড়া হয়ে গেল প্রভু, আমি কি করব প্রভু? কি করা যাবে? তোমার হবু গার্লফ্রেন্ড, হবু বউ সে স্পেল করে দিয়েছে। যাও এখন পিতৃলোকে গিয়ে একটু অপেক্ষা করো। পিতৃলোক মানে ওয়েটিং রুম। যাও যাও যাও। এ কে আছিস? ওকে নিয়ে যা, যাও ওখানে গিয়ে একটু তপস্যা করো, পরের জন্মে মরতে গিয়ে। এখন ওয়েট করো।
আর আমার কি হবে প্রভু? সে তো আমাকে বিয়ে করবে বলে আমাকে প্রতিশ্রুতি দিয়ে অন্য আরেকজনের কাছে চলে গেছে। হ্যাঁ, সে নাকি স্পেল করেছে তাই চলে গেছে। আমার কি হবে? আমি তো প্রেগনেন্ট।
ছে, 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 এসব কথা আমার সামনে বলো না তো। আগে মনে ছিল না? হ্যাঁ, দুষ্টুমি করার সময় যে বিয়েটা আগে করে নি, তারপরে এসব। এই তুমি শোনো, একে বিয়ে করবে? হ্যাঁ, করে নাও না। কিন্তু প্রভু, আমি তো আমার তন মন ধন দিয়ে এত জন্ম ধরে ডিঙ্কিকেই ভালোবেসেছি, হ্যাঁ, তাহলে কি করে হবে? তা কি হয়েছে? তা কি হয়েছে? এই জন্মে ওকে বিয়ে করে নাও, ওকে বিয়ে করো, ওকে পুণ্যটা করো। সব জন্মেই যে ডিঙ্কিকে বিয়ে করতে হবে তার তো কোনো কথা নেই। তুমি একেই বিয়ে করো আর পুণ্যটা করো। আমি এক কাজ করছি, আমি ডিঙ্কিকে ওপরে ডেকে নিচ্ছি, আর তারপরে তোমরা দুজনে মিলে একসাথে মর্তে জন্ম নেবে পরের জন্মে। তারপর তোমরা ছোটবেলা থেকে প্রেম করবে, আর তারপরে একসাথে পালিয়ে যাবে। ক্লাস 8-এই পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে বিয়ে করে নেবে, ব্যাস হয়ে গেল সমস্যা সমাধান। ঠিক আছে তো? না, যাও যাও, চলে যাও চলে যাও, আমার এক গাদা কাজ পড়ে আছে, আমার প্রচুর কাজ। এটা আবার কে এলো? এ কে এটা? প্রভু, আমি আমার এক্সকে স্পেল করে আমি নিজের কাছে নিয়ে এসে বিয়ে করেছিলাম প্রভু, এখন আমাকে ও রোজ মারছে। প্লিজ আমাকে দিশা দেখাও, আমি ডিভোর্স চাই প্লিজ। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এখন 14 বছর ধরে তুই মার খাবি, তারপরে তোকে নিয়ে আমি ভাববো যে তোকে কি শাস্তি দেওয়া যায়। ঠিক আছে? যা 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 যা। এই দ্বারপাল কে আছে? দরজা বন্ধ, দরজা বন্ধ, আর কাউকে ঢুকতে দিবি না কিন্তু, বলে দিলাম।